আজকের ভিডিওটি শুরু করছি নতুন এবং পুরনো সমগ্র ছাদ বাগানিদের নিয়ে। আজকের ভিডিও থেকে বুঝতে পারবেন যে কোনো নতুন আম গাছের চারাকে নতুন পাত্রে রোপণের পরে কিভাবে বাঁচিয়ে রাখবেন বা বাঁচিয়ে রাখার যে পদ্ধতি আছে সেই পদ্ধতি কি করে অ্যাপ্লাই করবেন। অনেকে আনেন ছাদ বাগানের গাছকে নতুন পাত্রের প্রতিস্থাপন বা রোপণ করার পরে গাছ মারা যায়। কি পদ্ধতিতে রোপণ করলে এই মারা যাবার মতো দুর্ঘটনা ঘটবে না, আজকের ভিডিও থেকে বিস্তারিত আলোচনা করব এবং আপনাদের সামনে প্রুফ দেখিয়ে দেবো। আমার ছাদ বাগানের আম গাছ, যে আম গাছটি নিয়ে আমি আপনাদের ভিডিও করেছিলাম সেই আম গাছটি এখন কেমন আছে যেটা অবশ্যই দেখতে পাচ্ছেন। আসুন ভিডিওটি না স্কিপ করে কন্টিনিউ করুন। সম্মানীয় দর্শক এবং শ্রোতা বন্ধুরা, দেশ এবং দেশের বাইরে থেকে যে যেখান থেকে আজকে আমার ভিডিওটি কন্টিনিউ করেছেন প্রত্যেককে নমস্কার, সালাম, আদাব জানিয়ে আজকের ছোট্ট উপস্থাপনাটি শুরু করছি। আম এমন একটি গাছ যেটি আমরা ছাদ বাগানের সেন্সিটিভ গাছ হিসাবে ব্যাখ্যা দিই। সেন্সিটিভ গাছ কেন? কারণ সামান্য পরিমাণ পরিচর্যার খামতি, টবের মাটি অন্য ধরনের বা গাছের মাটিতে কোনো ধরনের খামতি বা ঘাটতির কারণে ছাদ বাগানের আম গাছের মৃত্যু অনিবার্য হয়। তবে মৃত্যুর আগে কিছু জিনিস জানান দিয়ে যায়, সেই জিনিসগুলো দেখে আপনাকে বুঝতে হবে ছাদ বাগানে আমের কিন্তু জীবদ্দশা শেষ হতে চলেছে। তো কীভাবে যে কোনো আম গাছকে রোপণ করবেন, আসুন একদম গাছের গোড়াতে চলে যায়। প্রথমেই আপনাদের বলি, আপনারা যে পাত্রে আম গাছ রোপণ করবেন সেই পাত্রটাকে নির্বাচন করবেন। ছোট বড় যে কোনো পাত্র হতে পারে। আমি সবসময় আম গাছের জন্য এই ধরনের ফলের ক্যারেট বা এই ধরনের ফলের ঝুড়ি যেগুলো নিয়ে আমার ভিডিও দেওয়া আছে, যেগুলোতে গাছ রোপণের জন্য উপযুক্ত, এই পাত্রগুলো কিন্তু আমি নির্বাচন করি। যদিও এই পাত্রে প্রচুর পরিমাণ মাটি দিতে হয় এবং মাটি দেওয়ার সুবিধার্থে গাছের গোড়াতে প্রচুর মাটি থাকে, এখান থেকে গাছ প্রচুর খাবারও সংগ্রহ করতে পারে, সেই জন্য কিন্তু মাটি আমি এই পাত্র নির্বাচন করি। তবে ছোট গাছের ক্ষেত্রে একদমই এই পাত্র নেওয়া ঠিক নয়। ছোট গাছের ক্ষেত্রে জিও গ্রো ব্যাগ থেকে শুরু করে এই ধরনের ছোট ছোট পাত্রগুলো আপনি নেবেন। গাছ যখন একটু বৃদ্ধি হবে তখন সেখান থেকে গাছকে তুলে নিয়ে অর্থাৎ রিপোর্টিং করে নিয়ে আপনি এই ধরনের জায়গাতে দেবেন। যদিও আমার গাছটি একটু বড় ছিল সেই জন্য আমি ডিরেক্টলি কিন্তু এই পাত্রে রোপণ করে দিয়েছি। এবং আমি যে গাছটি রোপণ করেছি সেটি অবশ্যই আম গাছ, এখানে কোনো রকম কোনো সন্দেহ নেই। এবং গাছটি যে জোড় কলমের, অর্থাৎ গাছটি যে কলমের গাছ, অবশ্যই সেটাও আপনারা দেখে বুঝতে পারছেন। এই গাছটি হলো আমার সেই রক্তদান করার পরে কিন্তু এই গাছটি কিন্তু আমাকে গিফট করা হয়েছিল। সেই গাছটি এনে প্রায় 15 দিন যাবৎ আমি রেস্ট দিয়েছিলাম, তারপরে এই মাটিতেই কিন্তু আমি গাছটি রোপণ করেছি। তবে এই মাটি সম্পর্কে একটু বলি।
এই মাটি হলো সেই মাটি যে মাটিতে আমার একটি থাই অল টাইম বড় গাছ মারা গেছে। এর একটাই কারণ, গাছের গোড়াতে আকস্মিকভাবে ফাঙ্গাসের আক্রমণ হয়েছিল। অনেকে বলেন যে মাটিতে গাছ মারা যায় সেই মাটিতে দ্বিতীয়বার কোনো গাছ রোপণ করতে নেই। এটা কিন্তু ভ্রান্ত ধারণা। সেই মাটিকে যদি আপনি শোধন করে পুনরায় ব্যবহার করতে পারেন তাহলে কিন্তু পুনরায় গাছ আবার সন্দর্পণে বেড়ে উঠবে, তার প্রমাণ আপনাদের সামনে। তো কিভাবে শোধন করলাম? প্রথমেই বলি নতুন মাটি কি করবেন। নতুন মাটি নেওয়ার জন্য আপনাকে সিম্পল মাটির কথা বলবো। কোনো ধরনের খাবার নেবেন না, কোনো ধরনের খাবার নেবেন না, কোনো ধরনের খাবার নেবেন না। আমি তিনবার রিপিট করলাম, তার কারণ এই বিষয়টাকে জোর দেবেন। নতুন ছাদ বাগানিরা কোনো খাবার নেবেন না, শুধু আপনার স্থানীয় মাটিতে গাছ রোপণ করবেন। পুরনো ছাদ বাগানিদের অভিজ্ঞতা থাকলে খাবার মিশিয়ে নেবেন। কি খাবার মিশিয়ে নেবেন সেটা অবশ্যই জানেন। খোল জাতীয় খাবার বাদে, নাইট্রোজেনের পরিমাণ খাবার বাদে অন্য সমস্ত ধরনের খাবার কিন্তু আপনি নেবেন। কেন নিতে বারণ করছি? প্রাথমিক অবস্থায় আপনি গাছের গোড়াতে খাবার না দিয়েও কিন্তু গাছকে বাড়িয়ে তুলতে পারেন। তাই গাছ প্রথম অবস্থায় মাটির সঙ্গে যখন মিশে যাবে, মাটির সঙ্গে যখন সমস্ত কিছু ঠিকঠাক হয়ে যাবে, তার পরবর্তীতে কিন্তু আপনি খাবার দিতে পারেন। 2.5 থেকে 3 মাস অন্তর অন্তর আপনি খাবার দেবেন। বিশ্বাস করুন, এই গাছের গোড়াতে রোপণের পরে এখনও পর্যন্ত এক দানা খাবার কিন্তু গাছের গোড়াতে কিন্তু আমি দিইনি। আগামী 1 মাসও দেবো না, আগামী 3 মাস পরে কিন্তু আমি খাবার দেবো। গাছটি রোপণ করেছি 1.5 মাস হয়েছে, আরও 1 মাস যেতে দেবো। 2.5 মাস হওয়ার পরে কিন্তু গাছের গোড়াতে প্রথম মিশ্র খাবার আমি প্রয়োগ করব। তবে গাছ খাবার না দেওয়ার পরে গাছকে আমি কি করে বাড়িয়ে তুলেছি এটা বলার আগে প্রথমেই বলি মাটি কিভাবে আমি শোধন করেছিলাম। এই মাটিটা যে কোনো গাছের মাটিকে শোধন করার জন্য মাটিটাকে টব থেকে তুলতে হবে, তারপরে মাটিটা টানা বা কড়া রৌদ্রে আপনাকে 2 থেকে 3 দিন দিতে হবে। মাটিটাকে একদম কিন্তু গুঁড়ো করে নিতে হবে, শুকিয়ে নিতে হবে। এই মাটির সঙ্গে ফাঙ্গিসাইড ভালো করে মিশিয়ে নিতে হবে, নিয়ে আবার কিন্তু মাটিতে দিয়ে শুকিয়ে নিতে হবে। হাইড্রোজেন পারক্সাইড জলে গুলে সেই জলটা কিন্তু এই মাটিতে দিয়ে ভালো করে মাটিতে ভালো করে ভিজিয়ে নিয়ে আবার কিন্তু শুকিয়ে নিতে হবে। এটাই হবে মাটি শোধন করার বেস্ট নিয়ম, সবচেয়ে ভালো নিয়ম। ফাঙ্গিসাইড, হাইড্রোজেন পারক্সাইড মিশিয়ে দিয়ে মাটিটাকে দুই দুবার যদি শুকিয়ে নিয়ে রেখে দেওয়া যায়, এই মাটিতে কোনো প্রকার ফাঙ্গাস ব্যাকটেরিয়ার থাকে না, মাটিটা একদম সুস্থ স্বাভাবিক হয়ে যায় আগের মতো। ঠিক সেই পদ্ধতি অ্যাপ্লাই করে আমি গাছটি রোপণ করেছি। দেখুন আমার ছোট্ট বেবি গাছটি ধীরে ধীরে কিন্তু বড় হয়ে উঠছে এবং গাছটি যে বৃদ্ধি হচ্ছে তার প্রমাণ ছাদ বাগানে গাছের মাথাতে দেখুন কচি পাতা এসেছিল, সেই কচি পাতাগুলো প্রায় পরিণত হবার মতো অবস্থায় তৈরি হয়েছে। তবে এই গাছটি কিন্তু এইভাবে স্টেপ বাই স্টেপ লম্বা বাড়তে দিলে হবে না, এখান থেকে কিন্তু এর শাখা পোশাখা বার করার চেষ্টা করতে হবে। তার জন্য কি করতে হবে, গাছের এই যে মাথাতে দেখুন বৃদ্ধি অংশটা আমি নখ দিয়ে খসিয়ে দিয়েছি, এখান থেকে যাতে কোনো প্রকার কিন্তু শাখা পোশাখা চারিদিক থেকে বার হয়, অর্থাৎ সফট প্রুনিং করার মাধ্যমে গাছকে বুশি করার চেষ্টা করছি। যারা বলেন ছাদ বাগানে গাছকে নতুন গাছকে বাঁচাতে পারছি না, শুধুমাত্র আপনাদের কয়েকটি ভুল, তার মধ্যে অন্যতম ভুল হলো অতি পরিচর্যার লোভ। আপনার অতি পরিচর্যার কারণে ছাদ বাগানের মৃত্যু হতে পারে। তাই স্বাভাবিক মাটিতে গাছ রোপণ করুন। গাছ রোপণের 2.5 মাস পরে আপনি খাবার দিন, কোনো খাবার দেওয়ার দরকার নেই। যারা নতুন ছাদ বাগানি, এক্সপিরিয়েন্স ছাদ বাগানি, তারা খাবার দিক। আপনি নতুন ছাদ বাগানি, আপনাকে কোনো খাবার দেওয়ার দরকার নেই। 2.5 থেকে 3 মাস পরে যে কোনো আম গাছের গোড়াতে আপনি খাবার দেবেন, তাতেই কিন্তু গাছ বড় হয়ে উঠবে। মাটির সঙ্গে কানেকশান পেলে গাছ বাড়তে কিন্তু অবশ্যই অবশ্যই বাধ্য। যে কোনো গাছ, সেটি আম গাছ হোক বা যে কোনো ফল বা ফুলের গাছ হোক। তাই আপনি অধিক এক্সাইট হয়ে আপনার ছাদ বাগানে কোনো অতিরিক্ত খাবার প্রয়োগ করবেনই না। আমি আপনাকে বলছি, আমার কথা শুনুন, এইভাবে গাছ রোপণ করুন, একটা আম গাছ কিন্তু আপনি হারাবেন না। ছাদ বাগানে এইভাবে নতুন বাগানিরা অবশ্যই অবশ্যই গাছ রোপণ করে পরিচর্যা করবেন। যারা পুরনো ছাদ বাগানি আছেন তারা এই মাটির সঙ্গে কী কী মিশিয়ে নেবেন আপনারা জানেন। এই মাটির সঙ্গে আপনারা খোল জাতীয় পদার্থ বাদ দিয়ে সমস্ত মিশ্র খাবার অল্প অল্প মিশিয়ে নিয়ে গাছ রোপণ করবেন। তবে অবশ্যই আপনাকে এক্সপেরিমেন্ট ছাদ বাগানি হতে হবে। গাছ রোপণের পরে আপনাকে খাবার, এই যে খাবারটি আপনি দিচ্ছেন, গাছ রোপণের 2.5 মাস পরেও আপনাকে এই খাবারটি দিতে হতো। তবে আপনি যদি খাবার দিয়ে গাছ রোপণ করেন তাহলে 2.5 মাস পরে আপনাকে আর কোনো খাবার দেওয়া দরকার নেই। নতুন ছাদ বাগানিদের ক্ষেত্রে 5 থেকে 6 মাস পরে আপনি খাবার দেবেন যদি খাবার দিয়ে গাছ রোপণ করেন। আর যারা দিচ্ছেন না তারা 2.5 মাস গাছ রোপণের সিম্পল মাটিতে 2.5 মাস পরে কিন্তু আপনি খাবার দেবেন। এইভাবে করে দেখুন, আপনার ছাদ বাগানে একটি আম গাছ মরবে না এবং যদি সঠিক পদ্ধতিতে আপনার ছাদ বাগানের আম গাছ রোপণ করতে পারেন একটিও মরার চান্স নেই। তবে মনে রাখবেন, প্রতি ক্ষেত্রে গাছের গোড়াতে যাতে কোনো প্রকার জল না জমে তার সঠিক ব্যবস্থাপনা, অর্থাৎ ওয়েল ড্রেনেজ সিস্টেম যেন ঠিক থাকে, সেটা কিন্তু আপনাকে নিশ্চিত করতে হবে। আজকের ভিডিওটি এই পর্যন্ত। দেখা হচ্ছে পরবর্তীতে নতুন কোনো ভিডিও নিয়ে, নতুন কোনো তথ্য নিয়ে। ততক্ষণ সুস্থ থাকুন, ভালো থাকুন, আর Gardenar Tips With Kamol YouTube চ্যানেলের সঙ্গে থাকুন। যদি ভিডিওগুলো ভালো থেকে থাকে, অবশ্যই ভালো লেগে থাকে, আপনার মনে ধরে থাকে, ভিডিওগুলো শেয়ার করতে ভুলবেন না। ধন্যবাদ।